দেশ। আমাদের সমাজে ঋষি প্রথার বিশেষ গুরুত্ব রয়েছে। মূলত বেদের শ্লোক রচনা করেছেন যারা, তাদেরকে ঋষি বলা হয়। এরা ক্রোধ, লোভ, কামনা, বাসনা, ঈর্ষা এবং অহংকার থেকে মুক্তি লাভ করেছেন। তার সঙ্গে এরা কঠোর তপস্যা করেন এবং গোটা সমাজকে মুক্তি লাভের পথ দেখান। এই ঋষিদেরও আবার কয়েকটি প্রকারভেদ রয়েছে, যেগুলি হলো মহর্ষি। ঋষিদের মধ্যে যারা মহান ও প্রধান ছিলেন তাদেরকেই বলা হতো মহর্ষি। উদাহরণ কৃষ্ণ দ্বৈপায়ন, বেদব্যাস। দেবর্ষি। দেবতা হয়েও যারা ঋষি ছিলেন তাদের বলা হতো দেবর্ষি, যেমন নারদ। শ্রুতর্ষি। যেসব ঋষিগণ শুনে শুনে বেদমন্ত্র লাভ করেছিলেন তাদেরকে বলা হতো শ্রুতর্ষি, যেমন বশিষ্ঠ। রাজর্ষি। রাজা হয়েও যিনি ঋষি বা ঋষির মতো আচরণ করেন তাদেরকে বলা হতো রাজর্ষি, যেমন রাজা জনক।